কেউ যদি আপনাকে ভুল বোঝে, তখন পরিস্থিতি শান্তভাবে সামলানো গুরুত্বপূর্ণ। নিজেকে শান্ত রাখুন। প্রথমেই নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। রাগ বা হতাশা প্রকাশ না করে ঠান্ডা মাথায় ভাবুন। ভুল বোঝার কারণ বোঝার চেষ্টা করুন। তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি দেখতে চেষ্টা করুন। কোথায় ভুলটা হয়েছে, কিভাবে তারা অন্যভাবে বুঝেছে, স্পষ্টভাবে ব্যাখ্যা করুন। শান্তভাবে এবং স্পষ্টভাবে আপনার বক্তব্য বা অবস্থান ব্যাখ্যা করুন। উদাহরণ দিয়ে বোঝাতে চেষ্টা করুন যেন ভুলটা পরিষ্কার হয়। তাদের কথাও মনোযোগ দিয়ে শুনুন। শুধু নিজের কথা না বলে তাদের দিকটাও মন দিয়ে শুনুন। এতে তারা সম্মানিত বোধ করবে এবং সম্পর্ক ভালো থাকবে। ক্ষমা চাইতে দ্বিধা করবেন না যদি প্রয়োজন হয়। যদি সত্যি আপনি এমন কিছু বলে ফেলেন যা ভুলভাবে বোঝা যেতে পারে, তাহলে বিনয়ের সাথে ক্ষমা চাইতে পারেন। আমি বোঝাতে চাইছিলাম অন্য কিছু, যদি আপনাকে কষ্ট দিয়ে থাকি তাহলে দুঃখিত, এমনভাবে। ভবিষ্যতে সাবধান থাকুন। যদি এমন ভুল বারবার হয়, তাহলে বুঝে নিন কিভাবে আপনি কথাবার্তা বলবেন। আরও পরিষ্কারভাবে প্রকাশ করার অভ্যাস গড়ে তুলুন। দূরত্ব না বাড়িয়ে বরং যোগাযোগ বাড়ান, এতে সম্পর্ক মজবুত হয়।